পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীনতার লড়াই আরও তীব্র হয়ে উঠেছে বালুচিস্তানে। এই লড়াইয়ে ভারতকে পাশে চায় বালুচ জাতি। বালুচিস্তানের স্বাধীনতা সংগ্রামে ভারতের সমর্থন চেয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে খোলা চিঠি লিখলেন বালুচ নেতা মীর ইয়ার। সেই সঙ্গে বালুচিস্তানে পাকিস্তানি সেনাবাহিনীর নির্মম অত্যাচারের পর্দা ফাঁস করলেন তিনি। মীর ইয়ার বালুচ তার চিঠিতে লিখেছেন, অপারেশন সিঁদুর আর 7 দিন চললেই স্বাধীন হয়ে যেতাম আমরা। মীর ইয়ার বালুচ প্রধানমন্ত্রীকে লেখা চিঠিটি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। তিনি লিখেছেন, অপারেশন সিঁদুরের ধাক্কায় পাকিস্তানে ব্যাপক ক্ষতি দেখে বিশ্বে কেউ যদি সবচেয়ে খুশি হয়ে থাকে তাহলে সে হলো বালুচিস্তান। অপারেশন সিঁদুরে ভারতকে পূর্ণ সমর্থন জানিয়েছিল বালুচিস্তানের মানুষ। ভারতের কাছেও বালুচিস্তানের প্রচুর আশা রয়েছে। সেই আশা হলো বালুচিস্তানের স্বাধীনতা। এই চিঠিতেই মীর ইয়ার বালুচের অভিযোগ, আমাদের সুন্দর বালুচিস্তানে পাকিস্তান যেভাবে 6টি পরমাণু বোমা পরীক্ষা করেছিল তার কুফল এখনও মানুষকে বহন করতে হচ্ছে। ছাগাই ও রাসকোহ পাহাড়ে ওই পারমাণবিক বিস্ফোরণের ফলে এখনও এখানকার মহিলারা শারীরিক ও মানসিক প্রতিবন্ধী সন্তানের জন্ম দিচ্ছেন। উর্বরতা হারিয়ে কৃষিজমি পতিত হয়ে পড়েছে। আন্তর্জাতিক মহলের কাছে আমাদের আর্জি, পাকিস্তানের ভয়ঙ্কর পারমাণবিক অস্ত্র বাজেয়াপ্ত করা হোক, যাতে আমাদের ভূমিতে নতুন করে আর কোনো ধ্বংসলীলা না চলে। মীর ইয়ার বালুচ তার চিঠিতে আরও লিখেছেন, পাকিস্তানের জিহাদি সেনাবাহিনী ও আইএসআই বালুচিস্তানের খনিজ ও প্রাকৃতিক সম্পদ লুট করেছে। সেই অর্থ ভারত ও আফগানিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদী কাজে ব্যবহার করা হচ্ছে। বালুচ, পাস্তুন ও সিন্ধু প্রদেশের মানুষ একযোগে পাকিস্তানের এই নৃশংস অত্যাচারের শিকার। ভারতের সঙ্গে একযোগে আমরাও জঙ্গি শিবিরের অবলুপ্তি চাই। আপনাদের সেনাবাহিনী যেভাবে একযোগে পহেলগাঁও হামলার প্রতিশোধ নিয়েছে, ইতিহাসে তা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমাদের আশা, অপারেশন সিঁদুর ফের চালু হবে। বালুচিস্তান, গিলগিট, সিন্ধু দেশ ও কাশ্মীরের মানুষ একযোগে পাকিস্তানের হাত থেকে মুক্তি পাবে। উল্লেখ্য, এর আগে বালুচিস্তানের স্বাধীনতার লড়াইয়ের সমর্থন চেয়ে সরাসরি প্রধানমন্ত্রীর দপ্তরে চিঠি দিয়েছিলেন বালুচ আমেরিকান কংগ্রেসের সভাপতি তারা চাঁদ।